বর্তমান সরকার আওয়ামী সরকারের চেয়েও বড় স্বৈরাচার, এমন মন্তব্য করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি আব্দুল কাদের সিদ্দিকী।
আওয়ামী স্বৈরাচারের দোসরদের চাইতে এই স্বৈরাচারী তো অনেক বড় স্বৈরাচার। মানুষকে কথা বলতে দিচ্ছে না, মত প্রকাশ করতে দিচ্ছে না।
আমি আপনাদের অনুরোধ করছি, কেউ ভয় পাবেন না। ভীরুরা ভয় পায়। কালীহাতির মানুষ, যেখানে আমার জন্ম হয়েছে, পাকিস্তানিদের দেখে আমরা ভয় পাই নাই। তাই এই সমস্ত দুষ্কৃতিকারী, দালাল, ঘুষখোরকে দেখে আমরা ভয় পেতে পারি না।
এবার ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি নিয়ে সরাসরি আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে রাজপথে নামলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তার মতে জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনাকে মিথ্যা গণহত্যাকারী আখ্যা দিয়ে Awami League দলটিকে নির্বাচনে আসা থেকে বঞ্চিত করা হচ্ছে। শেখ হাসিনাকে মিথ্যা স্বৈরাচার বানিয়ে তার চেয়ে বড় স্বৈরাচারিতা ডক্টর ইউনূস করছে। তিনি আরো বলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো অন্যায় করেননি, অতএব আগামী নির্বাচনে Awami League দলটিকে নিষিদ্ধ করাটা সম্পূর্ণ ডক্টর ইউনূসের ষড়যন্ত্র বলেই তিনি মনে করেন।
শেখ হাসিনা সবার আগে অধ্যাপক ইউনূসকে চিনেছেন, আমরা অনেকেই তারপরে অনেক পরে চিনলাম। কারণ আমার তো মনে হয়তো অধ্যাপক ইউনূস খুব একটা ভালো মানুষ। আজকে এই মসজিদের কাছে দাঁড়িয়ে বলি, শেখ হাসিনা বলতো আপনাকে সুদখোর, আমি ভাবতাম যে অন্যায় করছেন। আজকে বলছি যে উনি ঠিক বলেছেন।
তার এমন কঠিন হুঁশিয়ারিতে আওয়ামী লীগের নেতাকর্মীরা উৎসাহিত হয়ে সারা দেশের রাজপথ দখলে নেমে পড়েছে। আগামী নির্বাচনকে সামনে রেখে যেন আওয়ামী লীগের মরণ বাঁচনের লড়াই।
সংঘর্ষে আন্দোলনকারীদের মুহুর্মুহু স্লোগানে প্রকম্পিত রাজপথ। মঙ্গলবার সকাল থেকেই রাজধানীর বিভিন্ন পয়েন্টে জড়ো হয়ে বিক্ষোভ করতে থাকে।